আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি একটা ডিম নিয়েছি। এই ডিমটা দিয়ে পাউরুটি দিয়ে কিন্তু আমি একটা মজাদার নাস্তা তৈরি করব। ডিমটা আমি ভেঙে নিয়েছি, সাথে অল্প করে একটু ভ্যানিলা এসেন্স দিব, কারণ এখানে আমি দুধ ব্যবহার করব। ডিমের একটা আষ্টে গন্ধ করতে পারে, ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে কিন্তু এই গন্ধটা করবে না। এখানে আমি দেড় চামচের মতন চিনি দিলাম। আমি মিষ্টিটা কম খাই, আপনারা যদি বেশি মিষ্টি খান বেশি করে দিতে পারেন। এটা আমি এখানে ভালোভাবে কাঁটা চামচ নিয়েছি, চিনিটা গলে যাওয়া অবস্থা পর্যন্ত কিন্তু ভালোভাবে ফেটে নেবেন। এখানে ফেটানো হয়ে গেলে এখানে আমি এখানে হাফ কাপ পাউডার দুধ গুলিয়ে নিয়েছি। আপনারা যদি গরুর দুধ দেন, দুধটা ভালো করে জাল দিয়ে নেবেন, কিন্তু পাউডার দুধটা দিলে কিন্তু এটা কিন্তু খেতে কিন্তু বেশি মজা হবে। পাউডার দুধটা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে এক পাশে আমি রেখে দিলাম। দিয়ে এখানে আমি পাউরুটি নিয়েছি চার পিস। পাউরুটির পাশটা একটা চাকু দিয়ে দেখুন এইভাবে কিন্তু কেটে নেবো, চার পাঁচটায় কিন্তু কেটে নেবেন। আমি চার পিসে পাউরুটি এভাবে কেটে নিয়েছি। নিয়ে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক পিস রুটি আগে দিয়ে দেবো। দিয়ে এখানে যে দুধ দিয়ে ডিম দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি, এই ব্যাটারটা চামচ দিয়ে উঠে উঠে এভাবে দেবো যেন আমার পুরো পাউরুটিটা সুন্দর মতন ভিজে যায়। এটা ভিজানো হলে এর উপরে কিন্তু আরেকটা দিয়ে দেবো। আপনারা কিন্তু তিন পাটও ভাজতে পারেন, কিন্তু আমি আসলে দুই পাটটাই ভাজবো। আমার কাছে মনে হয় দুই তিন পাটটা ভাজলে বেশি ভারী হয়ে যায়, ভিতরটা একটু কাঁচা কাঁচা থাকে। আমি এই জন্য দুই পাটটা এভাবে ভেজে নেবো। এটা যখনই এখানে সুন্দর মতন একবারে ভিজিয়ে নেবেন, চারপাশটা যেন দুধ ডিমটা যেন ভালো মতন ভিজে যায়। তাহলে এভাবে ভিজলে কিন্তু ভিতরটা সহকারে ভিজবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। এদিকে চুলায় একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এটা আমি বাটার দিয়ে ভাজবো। আপনারা কিন্তু ঘি দিয়েও ভাজতে পারবেন। ঘি দিয়ে বাটার দিয়ে ভাজলে কিন্তু এটা বেশি মজা হয়। তেল দিয়ে ভাজতে পারেন, কিন্তু ঘি আর বাটারটাই কিন্তু বেশি। এটা কিন্তু এরকম এভাবে আমি দিয়ে দিলাম। এটা দিয়ে দিয়ে এটা আমি কিন্তু একটু চুলার জালটা কমিয়ে দিবেন, হালকা হালকা আছে কিন্তু এটা আমি ভেজে নেব। এক পাশটা যখন আমার ভাজা হয়ে আসবে তখন কিন্তু এটা কিন্তু উল্টাতে একটু এভাবে ধরে কিন্তু এটা কিন্তু উল্টে দেবেন। দিয়ে এই পাশটাও এভাবে ভেজে দেবেন, হালকা হালকা আছে। চুলার জালটা কিন্তু আমি কমিয়ে রেখেছি যেন ভালোভাবে জিনিসটা ভাজা হয়, ভিতরটা সহকারে খেতে দেবো। ভাজা হয়ে আসলে তখন কিন্তু দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ভেজে নেবো। এই পাশটা কিন্তু কাঁচা আছে, এই পাশটা কিন্তু ভাজা হয়ে যাবে সুন্দর মতন। এক পাশ ভাজা হয়ে গেলে কিন্তু দেখুন আমি আরেক পাশ ঘুরিয়ে দিলাম। এই নাস্তাটা আসলে আমাদের বাসায় কিন্তু হঠাৎ মেহমান চলে আসে, মেহমান চলে আসলে তখন কিন্তু আমরা ঝটপট এই নাস্তাটা কিন্তু বানিয়ে দিতে পারবো। নাস্তা বানাতে কিন্তু খুব একটা বেশি একটা ঝামেলা না। দিয়ে একটা ভাজা হয়ে গেলে এটা কিন্তু চুলায় আমরা কিন্তু আরেকটু আমি বাটার দিয়ে দিলাম। আমি আরেকটা রেডি করে রেখেছি, আমি আরেকটাও দিয়ে দেবো। আপনারা বেশি করে বানালে দুধ ডিম একটু বেশি করে নিয়ে নেবেন। আমি আর আমি আর বেশি বানালাম না দেখে আমি একটা ডিম নিয়েছি, আপনারা একটু বেশি বানাতে চাইলে দুটা ডিম নেবেন। দেখেন আমি কিন্তু ভেজে নিয়েছি, কিন্তু জিনিসটা কিন্তু কত সুন্দর দেখতে দেখাচ্ছে। আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা আসলে খেতে যে কত মজাদার, অনেক নরম হয়, খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারাও একবার হলে ট্রাই করে দেখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আমাকে একটা লাইক দেবেন। দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।